একটা মাসআলা কুরবানির ব্যাপারে জেনে আমরা দশটা মাসআলা জানব অল্প সময়। মাসআলা নাম্বার এক, নির্দিষ্ট ছয়টা পশু দিয়ে কুরবানি করার কথা আল্লাহ কোরআনে বলছেন। কয়টা পশু? এর উপরে কোনো পশু দিয়ে কুরবানি করলে কুরবানি হবে না। ছোট তিনটা, বড় তিনটা। উট, গরু, মহিষ বড়, ছাগল, ভেড়া, দুম্বা ছোট, তিন তিন ছয়টা। উট, গরু, মহিষে সর্বোচ্চ সাত জনের পক্ষ থেকে দেওয়া যাবে। সাত জনের নামে না, কুরবানী হয় আল্লাহর নামে। কার নামে? আমরা একটা ভুল কথা বলি, এই কথাটা শুধরাবেন, এখন থেকে সঠিক বলবেন। কুরবানী সাত জনের পক্ষ থেকে আল্লাহর নামে। বলেন তো কি বলছি? কুরবানী সাত জনের পক্ষ থেকে আল্লাহর নামে, কুরবানী তিন জনের পক্ষ থেকে আল্লাহর নামে, নাকি আমার নামে? এজন্য আল্লাহর নামে সাত জনের পক্ষ থেকে একটা পশুতে দেওয়া যাবে। শরিকানা কুরবানি খুব সেন্সিটিভ বিষয়, শরিকানা কুরবানি না দেওয়াই ভালো। হুজুর কেন বললেন? এজন্য বললাম, আমি কুরবানি দিচ্ছি এককভাবে, আমার কুরবানির নিয়তে কোনো গলদ থাকলে আমার কুরবানি হবে না, অন্য কোনো মানুষের ক্ষতি নাই। আছে সাত শরিকের একজন শরিকদার যদি সুদের টাকা দিয়ে কুরবানি দেয়, ঘুষের টাকা দিয়ে কুরবানি দেয়, চাঁদাবাজি টাকা দিয়ে কুরবানি দেয়, টেন্ডারবাজি টাকা দিয়ে কুরবানি দেয়, লুটতরাজ দিয়ে কুরবানি দেয়, মানুষের উপরে জোর জুলুম করে যে টাকা আনছে ওইটা দিয়ে কুরবানি দেয়, এরপরে কিস্তিতে টাকা এনে কুরবানি দেয়, সমিতি থেকে টাকা উঠায় কুরবানি দিছে, গুস্ত খাওয়ার নিয়তে কুরবানি দিছে, সমাজে আমি একজন পার্সন কুরবানি না দিলে কেমন দেখায় এই কারণে কুরবানি দিছে, এই চিন্তা কোনো মানুষের অন্তরে থাকলে, তার অন্তরে এই চিন্তা থাকার কারণে যেই পশুতে সেই শরিক হবে, এই পশুর কুরবানি হবে না। বুঝেন নাই মনে হয়? কারণ আপনি বলেন এই পশুর কুরবানি যদি না হয় বাকি ছয় জনের অবস্থা কি হয়েছে? আপনি বলবেন যে হুজুর আপনি কোত্থেকে বললেন? ফতোয়ার কিতাব আমাদের হানাফি মাযহাবের বাদাই ও সনায়ের বাদাই ও সনায়ের চার নম্বর খণ্ডের দুইশো আট নম্বর পৃষ্ঠা, ফতোয়া কাজী খানের তিন নম্বর খণ্ডের তিনশত উনপঞ্চাশ নম্বর পৃষ্ঠা, খোলাসাতুল ফতোয়ার চারশো পনেরো নম্বর পৃষ্ঠা, বড় বড় আমাদের ফতোয়ার কিতাব, তিনটা গুরুত্বপূর্ণ কিতাবে স্পষ্ট ফতোয়া আছে। অতএব কোরবানি যদি শরীকে না দেন, সেক্ষেত্রে আপনার শরীকদারদের ব্যাপারে একটু জাস্টিফাই করা লাগবে, একটু কষ্ট করা লাগবে। কষ্ট করে আপনাকে দেখতে হবে তার টাকা হালাল কিনা, সে সঠিক পয়সায় টাকা দিচ্ছে কিনা। এখন একজন সুদও খায়, তার ব্যবসাও আছে, সুদও খা ব্যবসাও আছে, ব্যবসা টাকাটা হালাল, সুদ তো হারাম। এখন যদি আপনার মনে হয়, আপনি যদি মোটামুটি শিওর থাকেন সুদের টাকা দিয়ে দিচ্ছে না, হারাম টাকা দিয়ে, হালাল টাকা দিয়ে দিচ্ছে, তবে তার সাথে কোরবানি দিলে কোরবানি হবে। কিন্তু এই ধরনের মানুষের সাথে কোরবানি দিলে হালাল হারামের মিশ্রণ হবে না, এটা ভাবার কোনো সুযোগ নাই। গুরুত্বপূর্ণ বিষয়। আচ্ছা, এর পরবর্তী বিষয় হলো সুদের সাথে সম্পৃক্ত বলে ফেলছি, উপার্জন হারাম এমন লোকের সাথে কুরবানী এটা বাতিল। দুজন মিলে এক ভাগে শরিক হলে, দুই ভাই মিলে শরিক হয়েছে এক অংশে, বাকি সবার কুরবানি বাতিল। সাত শরিকের মধ্যে দুই ভাই মিলে টাকা দিয়া এক অংশে শরিক হয়েছে, ছয় জনের কুরবানি বাতিল। কথা কি বুঝতেছেন? এটাও দলিলের আলোকে বললাম। দুরুল মুহতার নয় নম্বর খণ্ডে চারশো সাতান্ন নম্বর পৃষ্ঠা। আচ্ছা, যৌথ পরিবারে কোরবানি দেওয়ার সিস্টেম একান্নভুক্ত ফ্যামিলিতে আপনার ছেলে পাঁচজন, কিন্তু ছেলেদের টাকা পয়সা সব বাবার কাছে আসে, যৌথ ফ্যামিলি, একান্নভুক্ত পরিবার। এই পরিবারে কোরবানি দেওয়ার ক্ষেত্রে সাত ছেলে, ছয় ছেলে, পাঁচ ছেলে, দুই ছেলে উপার্জন করে। এখন কোরবানি দেওয়ার সময় হুজুরে বলে, হুজুর আব্বার নামে দেন, আব্বার নামে। অথচ বড় ছেলেরও আলাদা টাকা আছে, ছোট ছেলেরও টাকা আছে, কিন্তু যদি এমন হয় যে এদের কোনো টাকা পয়সা নাই, সব টাকা বাবার কাছে পাঠায়, বাবা ফ্যামিলি চালায়।